গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো আমি উঠেছি হচ্ছে পাঁচটার সময়। উঠে বাসি বাসন টাসন, তারপরে বাসি ঘর ঝাড় দিয়ে বাসন টাসন মেজে নিয়েছি, বাসি ঘর মুছে নিয়েছি, মুছে ব্রাশ ট্রাশ করে চান করে নিয়েছি। আর মেয়েটা মেয়ের কটা মানে পটি করেছিলো, সেই কাঁথা কাপড় ছিল, ওগুলো সব ধুয়ে ভিজিয়ে রেখেছি, বাবা বললো কেচে দেবে। তো দেখো রান্নাবান্নার ব্যবস্থা করছি, মানে রান্না হবে, দেখো কচু আলুর তরকারি রান্না হবে, এই জন্য এগুলো আগের দিনই কেটে রেখেছিলাম। আর এখন হচ্ছে মশলাটা করে নিয়েছি। তো দেখো বাইরে জামা কাপড় মেলা হয়ে গেছে, আর মেয়ে ঘুমাচ্ছে, পুজোও দিয়ে দিয়েছি। চলো তোমাদের দেখা।
তো দেখো বন্ধুরা, বাইরেটা পুরো পরিষ্কার ঝকঝকে একদম আকাশ, রোদ ভালোভাবেই উঠে পড়েছে। আর সকালবেলার দিকে কিন্তু খুব শীতও করে, আমার তো বেশ ভালোই শীত লাগে। আর কুয়াশা এখনও সেরকম পড়েনি, কিন্তু তবুও মনে হচ্ছে শীত খুব তাড়াতাড়ি পড়বে।
তো দেখো এখানে আমি কচু আলুর তরকারি করবো। আজকে নিরামিষ যেহেতু সব ধুয়ে মুছে নিয়েছি, দেখো
তো আজকে মঙ্গলবার, বাসি কাজ করে স্নান টান সেরে পুজো টুজো দিয়ে রান্নার ব্যবস্থা শুরু করে দিয়েছি।
ঘর পরিষ্কার করে নিয়েছি নিরামিষের দিনে।
আজকে হবে হচ্ছে কাটিকুচি আলুর তরকারি, নিরামিষ যেহেতু মঙ্গলবার নিরামিষ খাই আমি আর আমার বর, এমনকি মেয়েও খায় মাঝে মাঝে।
যেহেতু আজকে বাবা কাজে যাবে সেই জন্য সকালবেলা উঠে, যেদিন কাজে যায় সেদিন তো সকালে উঠে সব কিছু করা সম্ভব হয় না, সেই জন্য এই জায়গাটা ভালো মতো মুছে টুছে নিয়ে স্ল্যাবগুলো মুছে নিই, মুছে তারপর রান্না বসাই।
আবার যখন খেতে না তখন হয়তো ওকে ডিম ভেজে দিই, কিন্তু নিরামিষটা আমরা তিনজনে খাওয়ার চেষ্টা করি। তো এখানে কাটি কচুর তরকারিগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এখানে আদা কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে নিয়েছি।
তো চলো রান্না শুরু করে দিই, তারপরে জায়গায় যাওয়ার আছে, বাসন সেলাই করবো চেষ্টা করছি।
আর সকালে উঠে এখন চাও খাওয়া হয়ে গেছে আমাদের।
মেয়ে ঘুমাচ্ছে, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো তরকারিটা বসিয়ে দিয়েছি, এ দেখো তরকারি আমার হয়েই এসছে, ফুটেও গেছে। তো এই কাঠি কচুর তরকারি কিন্তু নিরামিষও ভালো লাগে। এবার পেঁয়াজ রসুন দিয়েও অনেকে করে, কিন্তু আমরা পেঁয়াজ রসুন দিয়েও করি, কিন্তু এত নিরামিষের দিনে কী করবো, পনিরও আনা হয়নি, ওই জন্য ভাবলাম যে না তাহলে কাঠি কচু আলুর তরকারিটা করি। কচুটা হচ্ছে কতগুলো, কচুগুলো ভালো তাড়াতাড়ি গলেও গেল। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর ওই পাশে করবো হচ্ছে তোমার শাপলা। অনেক দিন শাপলা খাওয়া হয় না, তাই ওর বরকে বলেছিলাম যে এবার শাপলা নাও তো বাজার থেকে, আমরা যেহেতু রোববার করে হাটে যাই, তো শাপলা দেখো নিয়ে এসেছি এবং শাপলাটাকে কেটে নেবো। তো দেখো এখানে শাপলাটাও ভালো করে ধুয়ে নুন দিয়ে চটকে নিয়েছি, একটুখানি নুন দিয়ে চটকে নিয়েছি যাতে মানে যে জলটা উঠবে সেই জলটা যাতে বেরিয়ে যায়। ওই যে পাশে যে বাটিটা দেখলে জল, ওটা হচ্ছে শাপলার জলটা নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে শাপলাটা করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি কড়াইতে, কড়াই গরম হচ্ছে। আর এদিকে হচ্ছে আমার ভাত এক ফুট হয়ে আমি বন্ধ করে রেখে দিই, যেহেতু গ্যাসটা অনেকটা বাঁচে। আর এখানে শাপলা শাপলাটা যে করছি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেওয়ার পর এখানে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন, দেওয়ার পর শাপলাটাকে এখানে ভাজা হতে দিয়ে দিয়েছি। তা নুনটা তো প্রথমেই দেওয়া হয়েছিল, তারপরে একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে দেবো। তো দেখো এখানে আমার নুন আর হলুদ দিয়ে দেওয়া হয়েছে।
এটা ভাজা ভাজা হচ্ছে, একটু ঢেকে দিলাম, তাহলে মজে যাবে। তো দেখো আমার শাপলাটা মোটামুটি রেডি হয়ে গেছে, আর একটুখানি হলেই ব্যাস। আর নামানোর আগে একটুখানি মিষ্টি দিয়ে দিয়েছি। তো শাপলা খেতে কিন্তু খুব ভালো লাগে, তোমাদের কাদের কাদের শাপলা খেতে ভালো লাগে অবশ্যই জানিও। চলো তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেল কচুর তরকারি শাপলা দিয়ে। আর এবার আমরা বেরিয়ে পড়ছি, আমরা এক জায়গায় যাবো বলেছিলাম তোমাদের। তো দেখো রেডি হয়ে নিয়েছি, আমিও রেডি হয়েছি, মেয়েও রেডি হয়ে নিয়েছি। আমরা এবার টোটোতেও বসে বসে দিয়েছি আমরা তিনজনে, আমি, আমার বর, আমার মেয়ে, তিনজনে মিলে। আর দেখো টোটোটা খুব স্পিডে যাচ্ছে, আর মানে এত রোদ উঠেছে, এত রোদ উঠেছে, বেশ মানে এই শীতকাল আসলে যে রোদটা যে কত ভালো লাগবে, কিন্তু গরমকালে এই রোদটা ভালো লাগে না। দেখো মেয়ে আবার বাবাকে জড়িয়ে ধরেছে, ঠিক আছে, যাতে বাবা না পড়ে যায়। মায়ের যেন অনেক কিছু হয়ে যায়, কিন্তু বাবা এত বাবাকে ভালোবাসে যে বলার কথা না, বাবাকে ছাড়া যাবে না,
মা বাদ।
ঠিক আছে। তো দেখো আমরা চলে এসেছি আমাদের যে কাজে, যে কাজটা করছি করার জন্য এসেছি সেই জায়গায় চলে এসেছি। তো একটু এসে একটু কিছুক্ষণ ফটো ফটো তুলে নিলাম। তো বন্ধুরা আজকে ব্লগটা এইটুকুনি, কেমন লাগলো অবশ্যই জানিও।